দিদির সাথে শুট করা এই অ্যাস্ট্রোলজি পডকাস্টের একটা ছোট্ট ক্লিপ তোমাদের সামনে আনলাম, যেটা হোলি রিলেটেড ছিল বলে। পুরো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে চ্যানেলে, সেটার জন্য অপেক্ষা করো। আর এখন এই হোলি ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর সবাইকে অ্যাডভান্স জানিয়ে দিই হ্যাপি হোলি।
সামনেই দোল পূর্ণিমা, সেই দোল নিয়েই কিছু টিপস টোটকা আমি তোমাদের দিচ্ছি। হ্যাঁ, দোলে অনেকেই আবির খেলে, রং খেলে, আবির খেলে।
আমরা শুনে নিই। হুম হুম হুম
তো সেই নিয়ে আমি কিছু টোটকা আমি তোমাদের দিতে চাই রাশি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, রাশি অনুযায়ী, ওয়াও।
ব্যাস একদম। হ্যাঁ, তো মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকারা তারা লাল লাল কালার বা হলুদ কালারের আবির নিয়ে দোল খেলবে, তাদের ক্ষেত্রে খুব শুভ হবে।
আচ্ছা আচ্ছা
বৃষ রাশি, বৃষ রাশি গোলাপি আর হলুদ, এই আবির নিয়ে তারা দোল খেলবে।
আচ্ছা আচ্ছা হুম
মিথুন রাশি, মিথুন রাশি হচ্ছে সবুজ, সবুজ কালার আবির নিয়ে দোল খেলবে।
আচ্ছা হুম
এরপর হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে তোমার হলুদ আর তোমার এখন সাদা আবিরও পাওয়া যায়,
হুম হুম এটা আমার জন্য, এটা আমার জন্য বলছি।
সাদা আবিরও পাওয়া যায়, সেই নিয়ে তোমরা একদম দোলের দিন ব্যবহার করবে।
হুম হলুদ আর সাদা হোলির দিন একদম।
সিংহ রাশি, সিংহ রাশি হচ্ছে হলুদ, গোল্ডেন কালার, সোনালি, অনেকে সোনালি রং ব্যবহার করে, সোনালি হলুদ এই রং তাদের পক্ষে শুভ।
হুম হুম আচ্ছা
কন্যা রাশি, কন্যা রাশি হচ্ছে সবুজ, শ্যাওলা কালার, এই রঙগুলো তাদের ক্ষেত্রে শুভ।
হুম হুম হুম
আর তুলা রাশি, তুলা রাশি হচ্ছে তোমার পিঙ্ক, পিঙ্ক কালারটা শুভ হবে প্রচুর, এটা তোমরা খেলো, তাতে তোমাদের জীবন পিঙ্ক হয়ে যাবে তুলা রাশির ক্ষেত্রে।
হুম হুম
বৃশ্চিক রাশি হচ্ছে মেরুন আর লাল।
হুম
ধনু রাশি, ধনু রাশি হচ্ছে হলুদ, সাদা, গোলাপি শুভ। আর মকর রাশি, মকর আর কুম্ভ রাশি এরা হচ্ছে নীল, আকাশি, এই রং শুভ।
হুম আচ্ছা
আর মীন রাশি হচ্ছে তোমার লাল, হলুদ শুভ।
আচ্ছা।
এই ধরনের রং নিয়ে তোমরা যদি দোল পূর্ণিমায় দোল খেলো তাহলে তোমাদের জীবন অনেক রঙিন হয়ে উঠবে।
একটা কোশ্চেন জাস্ট ছোট্ট, মানে এটা কি আমি ইউজ করবো না লোককে আমাকে মাখাতে বলবো?
তুমি ইউজ করবে, তুমি লোক কী করে জানবে যে তোমাকে আমি হলুদ মাখাবো?
আচ্ছা, আমি ইউজ করবো, ওকে। হ্যাঁ, লোক তো জানবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি যাকে গুরুদের পায়েই হোক, গুরুজনদের, বা তুমি যাকে এ করবে আবির মাখাবে তাকে তুমি ইউজ করবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কালারটা আমি ইউজ করব। ওকে।
আর সর্বসাধারণের জন্যে বলছি, যারা কোনো রাশি জানো না, কিছু জানো না, অনেকেই তো জানে না, সর্বসাধারণ তারা নীল আর আকাশি, এটা হচ্ছে শনির বছর, 2024 শনির বছর, নীল কালার আর আকাশি কালারের আবির তারা ব্যবহার করবে।
হুম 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, শনির বছর। আচ্ছা
আর দেবতাদের জন্যে হলুদ আর লাল, হলুদ আর লাল আবির নিয়ে সকালে প্রথম দেবতাদের পায়ে অর্পণ করবে, অর্পণ করে তারা দোল খেলা শুরু করবে।
আচ্ছা আচ্ছা।
আর যে রাশির বলে দিলাম যে রং, প্রথমে কিন্তু গুরুজনদের পায়ে দেবে, দিয়ে নমস্কার করে তারপর সর্বসাধারণের সঙ্গে তারা রং খেলা শুরু করবে।
দিদি কনভারসেশন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। হোলি রিলেটেড অনেক কিছু বলেছে, মাথায় নিয়ে সেই কালারের আবিরটাই কিন্তু তোমাদের খেলতে হবে, কিছু হবে না অন্য কালারের আবির নিয়ে খেললে, কিন্তু এটা খেললে ভালো হবে, এটাই বললো দিদি। আচ্ছা, আর একটা কথা যেটা বলার, সবাইকে তো হ্যাপি হোলি বললামই, আমাদের এখানে তো গান চালু হয়ে গেছে হোলি রিলেটেড, সবাই হোলি নিয়ে মেতে গেছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, খুব মজা করবো হোলিতে, সবাই করবো, কিন্তু হোলির দিন কোনো পশু বা যারা ওই কুকুর বিড়াল থাকে তাদের গায়েতে রং দিও না, তারা এইসব জিনিসগুলো সহ্য করতে পারে না। আমাদের টেন্ডেন্সি থাকে ওদেরকেও রং মাখাবো, ওরাও হয়তো মজা করবে না, ওরা মজা করে না, ওদের ওটাতে প্রবলেম হয়। তো এটা একটা রিকোয়েস্ট রইলো যে কোনো প্রাণীর গায়ে, অন্য অন্য প্রাণীর গায়ে রং টং দিও না, নিজেরা খেলো, নিজেরা মজা করো, ঠিক আছে? চলো, happy and safe Holi, bye.